প্রচুর ফলের বাজার নষ্ট হয়েছে, ফল বলে ফল নষ্ট হয়েছে।
প্রচুর, প্রচুর।
এটা কবে ধরছে এটা?
এই 3 দিন হয়েছে।
3 দিন হয়েছে, 3 দিন।
এটা সুদম বাবু। মানুষের পাশে ছিলাম। আজকেই আমরা সিদ্ধান্ত করেছি ড্রাই ফ্রুট সংগ্রহ করে পাড়াতে পাঠাবো, বিভিন্ন জায়গায় পাঠাবো। আমরা মানুষের পাশে থাকবো। এই সময় আমরা রাজনীতি করতে চাই না, কিন্তু সরকারের কাছে আবেদন করছি, যারা শুধু স্লোগান মুখর, যারা শুধু পোস্টারে তাদের জয়গান কীর্তন করে, তাদের বোধহয় এই আজকের ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত। গোটা প্রশাসন বেআব্রু হয়ে পড়েছে, পৌর প্রশাসনের দেখা নেই, কোনো প্রশাসনের দেখা নেই। মানুষ অসহায় দিন যাপন করছে, নিজেই নিজে উদ্ধার করার জন্য ভূমিকা গ্রহণ করছে। এই লজ্জার রাজ্যের। আমরা প্রশাসনের কাছে আবেদন করব, তারা এ থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে double engine, triple engine, ওই স্মার্ট সিটি, এই স্লোগানগুলো যখন দেবে তখন একবার ভাববে। চোখের সামনে আপনারা ছবি তুলে নিয়ে যান, এর বেশি কি বলবো আর। অচল, চলছে না। বিদ্যুৎ দপ্তর মেকানিক্যাল দপ্তরকে দোষারোপ করছে, মেকানিক্যাল দপ্তর বিদ্যুৎ দপ্তরকে দোষারোপ করছে। গত এক বছর আগে যখন বন্যা হয়েছিল, আমরা তখন বিদ্যুৎ দপ্তরের সাথে কথা বলেছিলাম, তখন ওরা বলেছিল 6 মাসের মধ্যে সমাধান করবে। আজকে 1.5 বছর, এখনও সমাধানের কোনো চিহ্ন নেই। আজকের এই বিপদের সময় রাজনীতির কথা বলতে চাইছি না, কিন্তু যারা শুধু কথায় মারিতং জগৎ, তাদেরকে বোধহয় শিক্ষা নেওয়া উচিত আজকের এই ঘটনা থেকে। কি চলছে এইসব? মানুষের প্রতি কোনো মমতা নেই। শিবিরগুলোতে লোক উঠেছে, গিয়ে দেখুন অবস্থা শিবিরগুলোতে। প্রশাসনিক কর্তা ব্যক্তিরা কোনো সাহায্যের হাত বাড়াচ্ছে না। তা আমরা তো এখানে বিরোধী দল, আমরা ইচ্ছে করলেও তো সব করতে পারছি না, কিন্তু আমি আপনাদের কাছে বলছি, আমরা রাজনীতি দেখছি না। আমরা আমাদের বন্ধুদেরকে, আমাদের হিতাকাঙ্ক্ষী যারা আছে সবাইকে বলেছি, রাস্তা চেহারা, প্রশাসন বেআব্রু হয়ে পড়েছে। যারা স্মার্ট আগরতলা, যারা ডাবল ইঞ্জিনের স্লোগান দেয়, তারা 2 ঘন্টা 3 ঘন্টার বৃষ্টিতে মানুষের কি দুর্দশা আপনারা চোখ পরখ করছেন সব। চন্দ্রপুর বাঁধের মধ্যে ফাটল দেখা দিয়েছে, জরুরি কাজ হচ্ছে। ফাটল দেখা দেওয়ার মূল কারণ এলাকার বাসীরা বলছে যে উল্টো দিকে এই যে বাঁধের পাড়ে ফ্ল্যাট তৈরি হওয়ার জন্য অবৈধভাবে জায়গা দখল করা হয়েছে। বোট নেই কালকে রাত্রের থেকে, একটা বোট। দক্ষিণ চন্দ্রপুর থেকে লোক চিৎকার করছে, মানুষকে উদ্ধার করা যাচ্ছে না। গোটা আগরতলা শহরও জলের তলায় এবং হরিজন কলোনিতে।